আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহ। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটা কথা শেয়ার করতেছি। আমাদের কলরবের শিল্পী প্রিয় আহনাফ খালিদ ভাই রাতের প্রোগ্রাম শেষ করে বাসায় ফেরার বাইকে মারাত্মক অ্যাক্সিডেন্ট করেন। স্থানীয় লোকজন যারা ছিল আমাদের আহনাফ খালিদ ভাইকে হাসপাতালে নেওয়ার পর ডাক্তার যখন চিকিৎসা শুরু করলেন, তো ডাক্তার বলল অ্যাক্সিডেন্টটা খুব মারাত্মক হয়েছে, বাঁচার সম্ভাবনা খুবই কম, পাঁচ পার্সেন্ট। তো ভাইকে আইসিইউর ভিতরে নেওয়া হলো লাইফ সাপোর্টে। তো সারা বাংলাদেশের মানুষ যখন জানতে পারলো, তো ভাইয়ের জন্য এত পরিমাণ আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আহনাফ খালিদ ভাইকে সুস্থতার নিয়ামত দান করতেছেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা দেখতেছি, সবাই আমাদের আহনাফ খালিদ ভাইয়ের জন্য দোয়া করব, যেন আমাদের প্রিয় ভাই আমাদের সামনে আবার আমাদের নতুন নতুন ইসলামিক গান পরিবেশনা করতে পারেন, আমাদের ভাই যেন আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন। আমরা সবাই ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের ভাইটিকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।